আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গবাদি পশুর ওলান প্রদাহ বা গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগ। সাধারণত আমরা জানে থাকি যে গরু বেশি দুধ দেয় সেই গরু বেশি ম্যাস্টাইটিস হয়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ম্যাস্টাইটিস এখন সময় অনেক সময় দেখা যাচ্ছে যে ম্যাস্টাইটিস যে গরু কম দুধ দেয় সেই গরুরও হয়ে থাকে। এর কারণ কি? আপনি সবসময় মনে রাখবেন, ম্যাস্টাইটিস বানের ছিদ্র থেকে যে ব্যাকটেরিয়া ঢুকে আক্রান্ত হয় এই কারণেই ম্যাস্টাইটিস হয়। কিন্তু ম্যাস্টাইটিস আপনি যদি জীবাণু মুখে খাইয়ে দেন, ইনজেকশন করে পুশ করে দেন, তাহলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। কেননা মুখে ভিতর দিলে কোনো সময় কোনো প্রকার দুধের কোনো ক্ষতি করবে না। ম্যাস্টাইটিস শুধুই শুধুই মাত্র ওলানের ছিদ্র থেকে ঢুকে ওলানকে নষ্ট করে দেবে। এজন্য ম্যাস্টাইটিস হলে সাধারণত যে গরু দুধ বেশি দেয় কেন দুধ দোয়ানোর সময় দেখা যায়, আর যে গরু দুধ কম দেয় সেই গরুর দেখা যায় না। এরা বুঝবেন কিভাবে? এরা বোঝার জন্য দেখা যাবে যে বাছুর যে সময় দুধ খেতে যায় তখন বাছুরের দুধ খেতে দেয় না, গরু লাতালাতি করে এবং গরু একসে দৌড়াদৌড়ি করে এবং ছোড়াছুড়ি করে, সারাদিনের মধ্যে বাছুর দুধ খেতে পারে না। অনেক সময় দেখা যাচ্ছে ওলান একটু হালকা ফুলে থাকে, দুধ আছে প্রচুর পরিমাণ, কিন্তু বাছুর খেতে পারছে না। এই সমস্যার কারণেই হলো একমাত্র যে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত। এবং এই ম্যাস্টাইটিসটা অনেক সময় দেখা যাচ্ছে সুস্থ অবস্থায় থাকে বা অনেক সময় খুব কম অবস্থায় আক্রমণ করে, তখনই আপনারা ম্যাস্টাইটিসের ঔষধ খাওয়ালে হবে, কিন্তু এর জন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা দরকার হয় না। এছাড়াও গ্রামের আয়ুর্বেদিক চিকিৎসা করতে পারেন, অ্যালোভেরা অ্যালোভেরা এবং অথবা আপনি যদি অ্যালোভেরা অথবা হলুদ এরকম দিয়েও আপনি সেক দিতে পারেন বা মেখে দিতে পারেন, তাতেও ভালো হয়ে যাবে। অথবা আপনি যদি কর্পূর আছে, কর্পূরের সেক দিলেও আপনার ম্যাস্টাইটিস রোগ ভালো হয়ে যায়। বা ম্যাস্টাইটিস যদি হয়ে বেশি ওলান ফুলে ওঠে এবং গরম হয়ে যায়, তখন বরফের সেক দিলেও তখন আস্তে আস্তে ভালো হয়ে যায়। এবং আপনার যে কোনো mastitis care, mastitis twenty nine এই ধরনের নো ম্যাস্টাইটিস এই ধরনের যে কোনো একটু পাউডার আছে, এইটা আপনি নিয়মিত এক মাস থেকে দেড় মাস খাওয়াবেন গরু বাচ্চা দেওয়ার পর, তাহলে ঠিক হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।